ইসলামের ইতিহাসে ওলি আউলিয়া ব্যাপক মর্যাদা ও সম্মানের স্থান দখল করে আছে। তাহলে আল্লাহর অলি কারা? কোরআনুল কারিমে কোন কোন গুণের অধিকারীদের অলি হিসেবে আখ্যায়িত করা হয়েছে? অলির পরিচয়ই বা কি? অলির পরিচয়। অলি ও আউলিয়া শব্দ দুটি আরবি। অলি এক বচন, যার অর্থ বন্ধু, মুরব্বী বা অভিভাবক, আর আউলিয়া শব্দটি বহুবচন। পবিত্র কোরআনুল কারিমের একাধিক স্থানে অলি ও আউলিয়া শব্দের ব্যবহার করা হয়েছে, তুলে ধরা হয়েছে তাদের পরিচয়ও। আবার যেসব গুণের কল্যাণে একজন মানুষ অলিতে পরিণত হয়, তাও স্পষ্টভাবে ঘোষণা করা হয়েছে। আল্লাহ তালা যার বন্ধু বা অভিভাবক, তিনিই হলেন অলি। আর অলিদের উপর মহান আল্লাহ সবসময় সন্তুষ্ট থাকেন। যারা অলি, তারাও মহান আল্লাহর বিধিবিধান পালনে থাকেন একনিষ্ঠ। কোরআনুল কারিমে অলিদের ব্যাপারে বলা হয়েছে, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। সাবধান, জেনে রেখো, যারা আল্লাহর বন্ধু তাদের না কোনো ভয়ভীতি আছে আর না তারা চিন্তান্বিত হবে। সূরা ইউনুস আয়াত বাষট্টি। অলি হবার গুণ। কোনো মানুষ যদি আল্লাহর অলি বা বন্ধু হতে চায়, আল্লাহকে অভিভাবক হিসেবে পেতে চায়, তবে দুটি কাজ করতে হবে। আল্লাহ তালা বলেন, আল্লাযীনা আমানু ওয়াকানু ইয়াত্তাকুন, যারা ঈমান এনেছে এবং ভয় করতে রয়েছে। সূরা ইউনুস আয়াত তেষট্টি। আল্লাহর বন্ধু হবার বা আল্লাহকে অভিভাবক হিসেবে পাওয়ার মাধ্যম হল দুইটি। এক, আল্লাহর প্রতি ঈমান আনা এবং দুই, আল্লাহকে ভয় করতে থাকা। আল্লাহর বন্ধুর সফলতা। আল্লাহর প্রতি ঈমান আনা এবং তাকে ভয় করার মাধ্যমে যে ব্যক্তি আল্লাহর বন্ধুতে পরিণত হয়, তার কোনো চিন্তা নেই বলে ঘোষণা দিয়েছেন আল্লাহ তালা। আবার তাদের পুরস্কার ঘোষণা করেছেন তিনি। আল্লাহ তালা বলেন, লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাতি লা তাবদীলা লিকালিমাতিল্লাহ যালিকা হুয়াল ফাউজুল আযীম। তাদের জন্য দুনিয়ার জীবনও পরকালীন জীবনে রয়েছে সুসংবাদ। আল্লাহর কথার কখনো রদবদল হয় না। এটাই হল মহাসফলতা। সূরা ইউনুস আয়াত চৌষট্টি। আল্লাহ তাআলা উল্লেখিত আয়াতে আল্লাহর বন্ধু হবার জন্য দুটি শর্তারোপ করেছেন। একটি হল আল্লাহর প্রতি ঈমান বা বিশ্বাস স্থাপন করা, আর দ্বিতীয়টি হল আল্লাহকে ভয় করা, অর্থাৎ আল্লাহর অসন্তুষ্টি ও অবাধ্যতা থেকে আত্মরক্ষা করে চলা বা তাকওয়া অবলম্বন করা। কোরআনের বর্ণনা অনুযায়ী ঈমান এবং তাকওয়া এই দুটি গুণের মধ্যেই আল্লাহর অলি বা বন্ধু হবার মূল উপায় সীমাবদ্ধ। ঈমান ও তাকওয়ার গুণ যার মধ্যে যত বেশি ও যত পরিপূর্ণ হবে, ওই ব্যক্তি বেলায়েতের পথে তত বেশি অগ্রসর ও তত বেশি আল্লাহর অলি বা বন্ধু হিসেবে বিবেচিত হবেন। ইমাম আবু জাফর তাহাউই রহমতুল্লাহি আলাইহি বলেন, সব মুমিন করুণাময় আল্লাহর বন্ধু। তাদের মধ্য থেকে যে যত বেশি আল্লাহর অনুগত ও কোরআনের অনুসারী, সে তত বেশি আল্লাহর কাছে সম্মানিত, অর্থাৎ তত বেশি বেলায়েতের অধিকারী। ইবনুল মুবারক হাদিসে পাকে আল্লাহর প্রিয় বান্দা হবার দুটি উপায় উঠে এসেছে। একজন মুমিনের কাজকে প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই ভাগে বিভক্ত করেছেন। তা হল, এক, প্রথমত বান্দা আল্লাহর ফরজ বিধানগুলো যথাযথ পালন করবে। দ্বিতীয়ত, ফরজ বিধান পালনের পাশাপাশি নফল ইবাদত বন্দেগীতে আত্মনিয়োগের মাধ্যমে বেলায়েত তথা আল্লাহর বন্ধুত্ব অর্জন করবে। যারা আল্লাহর অলি বা বন্ধু, তাদের মর্যাদাও অনেক বেশি, কেননা যে ব্যক্তি আল্লাহর বন্ধু হয়ে যায়, আল্লাহ তাআলাও ওই ব্যক্তির হয়ে যায় বলে ব্যাপক প্রচলিত একটি প্রবাদ বাক্য রয়েছে। হাদিসে কুদসিতে এসেছে, যে ব্যক্তি আমার কোনো অলির সাথে শত্রুতা করে, আমি তার সাথে যুদ্ধ ঘোষণা করি। আমার নৈকট্য অর্জন বা অলি হবার জন্য বান্দা যত কাজ করে, তন্মধ্যে সেই কাজ আমি সবচেয়ে বেশি ভালোবাসি যে কাজ আমি ফরজ করেছি। অর্থাৎ ফরজ কাজ পালন করাই আমার নৈকট্য অর্জনের জন্য প্রথম ও সবচেয়ে প্রিয় কাজ। এরপর বান্দা যখন সর্বদা নফল ইবাদত বন্দিগি পালনের মাধ্যমে আমার বেলায়েতের পথে অগ্রসর হতে থাকে, তখন আমি তাকে ভালোবাসি। আর যখন আমি তাকে ভালোবাসি, তখন আমি তার কানে পরিণত হই, যা দিয়ে সে শুনতে পায়। আমি তার চোখ হয়ে যাই, যা দিয়ে সে দেখতে পায়। আমি তার হাত হয়ে যাই, যা দ্বারা সে ধরে বা আঘাত করে, এবং আমি তার পা হয়ে যাই, যা দ্বারা সে হাঁটে। সে যদি আমার কাছে কিছু প্রার্থনা করে, তাহলে আমি অবশ্যই তাকে তা প্রদান করি। সে যদি আমার কাছে আশ্রয় চায়, তাহলে আমি অবশ্যই তাকে আশ্রয় প্রদান করি। মুয়াত্তা মালেক। পরিশেষে আল্লাহ তাআলার বন্ধু হতে ফরজ বিধান পালনের নির্দেশনা মেনে কাজ করা জরুরি, যেমনটি একাধিক আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, নিশ্চয়ই তোমাদের অলি হলেন আল্লাহ ও তার রসুল আর ইমানদার লোকেরা, যারা নামাজ প্রতিষ্ঠা করে, জাকাত আদায় করে এবং আল্লাহর প্রতি অনুগত বাধ্যগত থাকে। যারা অলি মানে আল্লাহকে এবং আল্লাহর রসুলকে আর ইমানদার লোকদেরকে, তারাই আল্লাহর দল এবং আল্লাহর দলই থাকবে বিজয়ী। সূরা মায়েদা আয়াত ছাপ্পান্ন পঞ্চান্ন। আর আল্লাহ মুমিনদের অভিভাবক, সূরা আলী ইমরান আয়াত আটষট্টি। আর আল্লাহ মুত্তাকিদের বন্ধু, সূরা জাসিয়া আয়াত উনিশ। আর তোমাদের মধ্যে আল্লাহর কাছে সেই ব্যক্তি বেশি মর্যাদা সম্পন্ন যে তোমাদের মধ্যে বেশি মুত্তাকি বা তাকওয়াবান, সূরা হুজরাত আয়াত তেরো। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে ঈমান ও তাকওয়া অবলম্বনের পাশাপাশি ফরজ বিধানগুলো পালনের পাশাপাশি সাধ্যমতো নফল ইবাদতের মাধ্যমে আল্লাহর বন্ধু হবার তৌফিক দান করুন। আমিন।